রুকু দিচ্ছি কেন দিচ্ছি সিজদা দিচ্ছি কেন দিচ্ছি সলা করতেছি কেন করতেছি ডান হাতে খাচ্ছি কেন খাচ্ছি সালাম দিচ্ছি কেন দিচ্ছি বাম্পাইলে যাচ্ছি কেন যাচ্ছি ওয়াচ করতে আসছি কেন আসছি ওয়াচ শুনতে আসছি কেন শুনছি বাচ্চাকে মাদ্রাসায় পড়াচ্ছি কেন পড়াচ্ছি স্কুলে পড়াচ্ছি কেন পড়াচ্ছি গান শুনতেছি কেন শুনতেছি কোরআন শুনতেছি কেন শুনতেছি আসেন না একটু জেনে শুনে করি আসেন তিনিটা একটাও বাদ দেয় নাই যা জাহান নিয়ে যাবে সব নিষেধ করছে তিনিটা একটাও বাদ দেয় নাই যা জান্নাতে নিয়ে যাবে সব আদেশ করছে ভিন্নতা কিসের অবহেলা কিসের কিসের এত গাফিলতি কিসে এত দয়াময় আল্লাহ থেকে আমাদেরকে দূর রাখছে কিসে কি পাইছি আমরা মা আগর রাখা বেরব্বি খেল খেলিম এত দয়ালু আল্লাহ থেকে কিসে আমাদেরকে দূর রাখছে আল্লাহ আমাদের কি বুঝে তৌফিক দান করুন